যাচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম। এই যে বড়দুশিয়া থেকে নাগাইশ এবং শশীদল দুটা সংযোগস্থলে এর চেয়ে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বড়দুশিয়া টু নাগাইশ এই রাস্তাটা, এবং এটা একটা জনবহুল রাস্তা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার নাগাইশ এলাকায়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে বন্যার যে ক্ষতিগ্রস্ত যে সড়কগুলা যাচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম। এই যে বড়দুশিয়া থেকে নাগাইশ এবং শশীদল দুটা সংযোগস্থলে এর চেয়ে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বড়দুশিয়া টু নাগাইশ এই রাস্তাটা, এবং এটা একটা জনবহুল রাস্তা। আপনারা লক্ষ্য করেছেন প্রায় এই বন্যার পরে প্রায় এক সপ্তাহ এটা সংস্কারের কাজ ধরা হয় নাই। তো আমাদের এই যে শ্রদ্ধেয় ডাক্তার ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ ভাই, প্রফেসর স্যার, চেয়ারম্যান স্যার সহ সর্বসাধারণ দল মত নির্বিশেষে আমরা একসাথে শিক্ষক, শিক্ষার্থী, ডাক্তার, জনসাধারণ সবাই মিলে কাজ করছি। তা আজকে আশা করি আমরা ইনশাল্লাহ এই কাজটা সুন্দরভাবে সফলভাবে সম্পূর্ণ করতে পারবো। এটা সদকায়ে জারিয়া। ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ যে আমাদের এখানে আসছেন। আমার বন্ধু হেলাল ব্যাংকার, সেও কিছু বলবে।
আমার আহ্বান হচ্ছে নাগাইশের যুব সমাজ, ছাত্র জনতা যেখানে আছো তোমরা নাগাইশ বাজারের পাশে আমরা কাজ করতেছি, সবাইকে আহ্বান জানাচ্ছি তোমরা সবাই যার যার অবস্থান থেকে নাগাইশ বাজারে চলে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি কুমিল্লার ব্রাহ্মণপাড়ার যে নাগাইশ এলাকায়। এই মুহূর্তে যে সড়কের বন্যায় ক্ষতিগ্রস্ত যে সড়কগুলার যে কাজ চলছে, এই মুহূর্তে আমরা জিজ্ঞাসা করবো যে কাজটি কার উদ্যোগে হচ্ছে।
আমি মাসুদ রানা, আমার পাশে আছেন ডাক্তার সোহেল রানা এবং আমাদের প্রাইমারি স্কুলের আর হাই স্কুলের শিক্ষক গোলাম রাব্বানী, আমার ছোট ভাই রাশেদ এবং আমাদের সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিন সাহেব। আমরা এখানে দল বল নির্বিশেষে, হ্যাঁ, দল বল নির্বিশেষে আমরা এখানে কাজ করতেছি এবং আমরা নিজেদের পকেটের টাকা থেকে এবং আমাদের আত্মীয় স্বজন থেকে টাকা সংগ্রহ করে নাগাইশ টু বড়দুশিয়ার রাস্তার মেরামতের কাজ চলছে। এখানে আমাদের কোনো দল নেই, ভেদাভেদ নেই। আমাদের সমাজকর্মে আমরা সবাই এক এবং একত্রিতভাবে সমাজ উন্নয়নের জন্য আমরা কাজ করি একজন সমাজকর্মী হিসাবে। আর এর বাহিরে আমাদের অনেক পরিচয় থাকতে পারে, এগুলা আমরা এই সমাজের মধ্যে কখনোই দ্বিধা বিভক্ত করি না। আমরা সবাই ভাই ভাই হিসাবে নাগাইশ গ্রামের মানুষ উন্নয়নের কাজ করে যাচ্ছি এই বলে, এবং আমরা ভবিষ্যতেও যেন উন্নয়নের কাজ করে এবং সবাই যেন একত্রিত থাকতে পারি। আপনাদের
আচ্ছা, আপনারা যে পরিচয়টা দিবেন।
জি, আমি ডাক্তার সোহেল রানা। আমরা বন্যা কবলিত সময় থেকে কাজ শুরু করেছি। আমরা প্রথমে ত্রাণ কার্যক্রম করেছি, পরবর্তীতে মেডিকেল টিম পরিচালনা করেছি, পরবর্তীতে রাস্তার যেই বেহাল দশা এটা দেখে আমাদের গ্রামের সবাই আপামর জনগণ সবাই মিলে, হ্যাঁ, রাস্তার কাজ ধরেছি। ইনশাল্লাহ সবাই একসাথে মিলেমিশে আমাদের রাস্তাটাকে মেরামত করার চেষ্টা করতেছি। আশা করি সবাই সুফল ভোগ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার নাগাইশ এলাকায়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে বন্যার যে ক্ষতিগ্রস্ত যে সড়কগুলা, এই মুহূর্তে যে এলাকার যুব সমাজ কর্তৃক আয়োজিত যে এলাকার সাধারণ যুবকরা মিলে যে কাজটি করছে, দেখেন।
আমরা পরে গাড়ি দিকে এই মাল আমরা পরে বেশি ঘুরাবো, মাল ফালাও। আমরা কাউন্টার দিলাম। এই আমরা ব্যবসা দুইটা আছে না?
এটা ধরেন, এটা ধরেন।
আরেকটা করে ব্যবসা।